আপনি কি কখনো এমন একটা জায়গায় খুঁজেছেন যেখানে মাত্র তিরিশ টাকার টিকিটে একসাথে পার্ক, পুকুর, সেতু, রেস্টুরেন্ট আর সুইমিং পুল পাবেন? চলুন ঘুরে আসি ঢাকার নবাবগঞ্জ উপজেলার বড় রাজপাড়ার নাহার গার্ডেন। ভিডিওটি পুরো দেখুন, কারণ এই পার্কে রয়েছে অনেক চমক। পার্কে ঢুকতেই যে জিনিসটা মনকে টানে তা হলো সুন্দর ঝকঝকে রাস্তা। প্রতিদিন এখানে প্রায় তিনশো জন মানুষ আসেন, আর ছুটির দিনে তো ভিড় লেগেই থাকে। প্রথমেই আমরা ঘুরবো বাম দিকটা। চলুন দেখা যাক পার্কের সব থেকে আকর্ষণীয় অংশ সুইমিং পুল।
ভাই কেমন আছে?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছে। আপনার কোথা থেকে আসছে?
আমরা দোহারগঞ্জ আসছি।
কত টাকার টিকিট লাগে?
একশো টাকা।
কয়জন আপনারা?
আমরা দুজন, আমি আর এই যে বাইক নিয়ে।
কেরা কেরা? ও ভাইয়া,
সবাই আসবেন, গোসল করবেন, আনন্দ করবেন।
এখানে দেখা হলো কিছু দর্শনার্থীর সঙ্গে যারা এসেছে সুদূর মানিকগঞ্জ থেকে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি সেই মানিকগঞ্জ থেকে।
ওরে বাবা, মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে প্রথমে জানতাম যে এই লোকেশন মূলত হইলো কোন জায়গায় জানি ওটা বিড়িবাদ। বিড়িবাদে ওইখান দিয়ে ঘুরতে ঘুরতে পাগল হয়ে গেছি। প্রত্যেকটা মানুষকে জিজ্ঞেস করি যে নাহার গার্ডেন কোন জায়গায়, মানে কেউ বলতেই পারে না। পরে আস্তে আস্তে নবাবগঞ্জে এইদিকে ঢোকার পর বলছে যে নাহার গার্ডেন সোজা।
হুম,
তারপরে আসছি, আসার পর এই জায়গায় যখন গোসল করলাম তখন আর কি ভালো লাগলো।
সকাল নয়টা বাজে বলছেন, তিনটা বাজে পৌঁছেছে।
জি,
ওরে বাবা, তাহলে লং জার্নি।
খুব আনন্দদায়ক, কিন্তু সেরা লাগছে।
সুইমিং পুলের সাথে রয়েছে কাঠের সেতু। পুকুরের মাঝখানে ভেসে থাকা কাঠের সেতু দিয়ে পাড়ি দিলাম দ্বীপের পথে। এই অংশটা এতটাই সুন্দর যে ছবি তুলতেই মন চায়। আর হ্যাঁ, পরিবেশ রক্ষায় এখানে মাঝখানে রয়েছে ডাস্টবিন, যাতে কেউ ময়লা না ফেলে।
সেতু পার হয়ে পৌঁছালাম দ্বীপে, যেখানে আছে দারুণ একটা দুইতলা রেস্টুরেন্ট, আর পাশে পাওয়া যায় নৌকা ভ্রমণের সুযোগ, মাত্র একশো টাকা তিরিশ মিনিট।
আচ্ছা, নৌকা ভাড়া দেন?
হ্যাঁ, ভালো।
আধা ঘন্টায় কত?
আধা ঘন্টা দুইশো, দেড়শো, একশো, ছোটো বড় আছে লোকের।
কোনগুলা দেখান তো একটু।
এই যে এই যে এই যে ওই যে সেটা আছে, বিয়ে সেটা আছে।
চলুন একটু রেস্টুরেন্টটি ঘুরে দেখি, এখানে পাওয়া যায় নানান ধরনের খাবার।
কি কি পাওয়া যায়?
এখানে আপনার কেএফসি চিকেন উইথ ফ্রেঞ্চ ফ্রাইটা পাবেন, cold coffee lassi, chicken chowmein, chicken fry পাবেন।
এখানকার সবচেয়ে বেস্ট আইটেমটা কোনটা, যেটা মানে জনপ্রিয় বা আহ, এটা সবথেকে সেরা আর কি, best budget item?
Swimming pool একটা আপনার প্যাকেজ আছে, তো এটা আপনার দুশো পঞ্চাশ টাকা। এই আপনার ফ্রাইড রাইস থাকবে, সিজনাল ভেজিটেবল থাকবে, কোল্ড ড্রিঙ্কস থাকবে। সুইমিংটা আপনি ফিফটি টাকায় পাইতেছেন, মানে একশো টাকা তো আমাদের সুইমিং, তো এখানে পঞ্চাশ টাকা আপনি এই প্যাকেজটার সাথে সুইমিংটা পাবেন। ভাইরাল হয়ে গেছে পার্কটা, সবাই আসে, সবাই চিনে, তো পরিবেশটা অনেক সুন্দর, এই কারণে আর কি সবাই আসে।
এখানে আর রয়েছে বসার জন্য আকর্ষণীয় বেঞ্চ, যেখানে বসে আপনি প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পারবেন। এখানে দেখা পেলাম এক প্রবাসীর সাথে, উনি এসেছেন ওমান থেকে। দেশের এই পরিবেশ ওনার কাছে অসাধারণ লেগেছে।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আহ, আপনারা কোথায় থেকে আসছেন?
আমরা দোহার, এখানে আমাদের বাসা দোহার।
পূর্বে কি দেখেছেন এই গার্ডেনের কথা?
আমি বাইরে থাকি তো প্রথম আসা হয়েছে এবার।
আপনি কোন দেশে থাকেন?
আমি ওমান থাকি।
আপনার কি হয়?
এটা ভাগিনা।
এই দ্বীপে আসা যাওয়ার একটাই রাস্তা, মানে এই কাঠের পুল। এই পথ দিয়ে হাঁটার অনুভূতিটাই অন্যরকম, যেখান থেকে দেখা যায় সেই দ্বীপের চিরচেনা দৃশ্য। পার্ক ঘুরতে ঘুরতে দেখা হলো কিছু কর্মচারীর সঙ্গে, ওনারা ছাতা নির্মাণ করছেন, এসেছেন পাবনা থেকে। এর আগেও গাজীপুরের এক পার্কে কাজ করেছেন।
ওইখানে
এখানে ভাই ওই যে ছাউনি হবে, বসার ছাউনি, শেড, ওই যে ওখানে দেখছেন ওই শেডটা হবে।
কেমন সামনে?
এখানে শেড বানাবো, আ- আরো হচ্ছে গা ডাইনোসর বানাবো, আরো অনেক কিছু হবে।
তো আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আছি ভাই পাবনা থেকে।
প্রিয় দর্শক, যদি এই পর্যন্ত আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনাদের জন্যই ভিডিও বানাই।
কৃষ্ণচূড়া গাছটি রোপণ করেন মহাব্যবস্থাপক বাংলাদেশ কৃষি ব্যাংক। এক পাশে দেখা মিলল কিছু খেজুর গাছের, যার নিচে হাত বাড়ালেই পাকা খেজুর। এদিকে সূর্য অনেকটাই নিচে নেমে গিয়েছে, আর দূরে দেখা যাচ্ছে দ্বীপের রেস্টুরেন্ট আর সেতু, এক অপূর্ব দৃশ্য।
তো বন্ধুরা দেখছেন আমি ইতিমধ্যে নাহার গার্ডেন আছি। গার্ডেনটা খুবই সুন্দর, আপনারা যদি না ঘুরেন তাহলে বুঝতে পারবেন না। অবশ্যই আপনারা এখানে আসবেন। ঠিকানাটা হলো নবাবগঞ্জ রাজপাড়া নাহার গার্ডেন। আপনারা নবাবগঞ্জ আইসা বললে হবে নাহার গার্ডেন কোথায়। এবং আমি এই নাহার গার্ডেন এই পার্কটার লোকেশন, গুগল ম্যাপস এর লোকেশন কমেন্ট প্লাস ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন।
পুরো পার্কটি চক্কর কেটে আবার ফিরলাম সুইমিং পুলে। এবার শুনতে পারলাম প্রতিদিন সকালে নতুন পানি ছাড়া হয় আর সন্ধ্যায় পুরনো পানি ফেলে দেওয়া হয়। সত্যি পরিচ্ছন্নতার দিক থেকে প্রশংসনীয়।
এই কেমন আছো তুমি?
ভালো।
তুমি কোথায় থেকে আসছো?
শিখলাম।
তোমাকে সব শিখে দিচ্ছে উনি, কি তোমার কি হয় যে তোমাকে শিখে দিচ্ছে?
দুলাভাই।
নাহার গার্ডেন শুধু একটা পার্ক নয়, এটি একদিনের স্বপ্ন ভ্রমণ। যদি আপনিও ঘুরতে ভালোবাসেন তাহলে এই জায়গা আপনার জন্য একদম পারফেক্ট। এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও ঘুরে দেখার ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেল Rajesh Poddar-এর সাথে থাকুন।
দেখা হবে অন্যদিন হয়তো। আরেকদিন আসবে, আরেকদিন আসবে।